হ্যাঁ,
একটা কথা হচ্ছে ভাইয়া, কতটুকু মেয়েলি হলে এই শিমুল বাগানের মতো জায়গা এসে বলে লুডো খেলার জন্য। এটা কি লুডো খেলার জায়গা? আমরা লুডো খেলে রাত্রে খেলবো ভাইয়া। এখানে আসবো আমরা, ঘুরবো, হাওয়া বাতাস খাবো, প্রকৃতি দেখবো, পাহাড় দেখবো। এটা পাহাড়টা দেখাও তো, এই
বাতাস নাই তো
এই যে পাহাড়।
পাহাড় দেখবো, পানি দেখবো, নৌকা দিয়ে মাছ মারছে এগুলো দেখবো।
ভাই, বাতাস নাই।
তুমি কি লুডো লুডো খেলবে এখানে? কি লুডো খেলার জায়গা এটা?
না, মহিলারা যেমন না, পুরাই চুদলিং পং।
হইলো ও ভাই একদম চুদলিং পং। এই জায়গাটা অপমান হলো।
না না, মেয়েরা নর্মালি কি করে, মানে যতই স্যাড থাকুক, মরা বাড়িতে গেলেও ঠিক আছে লিপস্টিক চেক করব, কাজলটা চেক করব, ঠিক আছে, রাস্তায় বেরোলে বৃষ্টিতে ভিজতেছে, জানে যে বৃষ্টিতে মেকআপ থাকবো না, তারপরে একটু টাচ আপ দিব, ঠিক আছে।
এই লুডো খেলে, লুডো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর আপনার সমস্যা হলো আপনি যেই কোনো সিচুয়েশনেই থাকেন লুডো খেলবো, এটা খেলবো, ওটা খেলবো।
হ্যাঁ লুডো খেলায় বসে যাবে। এটা কি হইলো ভাইয়া?
কেন ভাইয়া? বাথরুমে লুডো।
আচ্ছা লুডো যে খেলো, লুডো তো পারো না, তাহলে লুডো কেন খেলবা? আমার সাথে পারছো, দুই ম্যাচ খেলছো, পারো না। এই চুল পাইকে গেছে, চুল পাইকে গেছে।
ট্রাই ট্রাই করে দেখি, ট্রাই করে দেখি।
ট্রাই করে শিমুল বাগান দেখবো, রুমে চলো লুডো খেলবো, ফ্যানের বাতাসে বইসা।
শিমুল বাগানে এক গেম খেলতে চাচ্ছিলাম, কারণ
শিমুল বাগানে লুডো খেলে? আচ্ছা আপনারা যারা যারা শিমুল বাগান আসছেন, আপনারা কি শিমুল বাগানে এসে লুডো খেলছেন?
হ্যাঁ, এ পর্যন্ত কোনো ইতিহাস আছে? যদি থাকে তাহলে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। কেউ কি কখনো শিমুল বাগান এসে লুডো খেলছেন?
এটা আমার প্রশ্ন আপনাদের কাছে, আপনারা কমেন্টে জানান।
জানান।
আপনার কি কখনো লুডো খেলছেন শিমুল বাগানে এসে? খেলতে চান?
আপনারা যদি কেউ,
আপনারা যারা শিমুল বাগানে এসে লুডো খেলতে চান, আমাদের সুমন ভাই আছে সিনেমাটোগ্রাফার, ওনার সাথে খেলতে পারেন।
চলে আসুন।
এখানে এই জায়গায় বসে থাকে সবসময় লুডো খেলার জন্য, কাস্টমার থাকে।
উনি আবার লুডো খেলায় খুব পটু, যদিও জিতে না,
হ্যাঁ হ্যাঁ, জিতে না।
কিন্তু মাঠ গরম করতে পারে।
ঠিক আছে, আমরা এখন চলে যাই আস্তে আস্তে ওইদিকে, ওইদিক দিয়ে ঘুরে তারপরে ওই পারে চলে যাব।
ওই পারে চলে যাব আমরা।
আমরা বিয়ে বাড়িতে আসছি, ওইখানে চলে যাব।
আমরা বিয়ে বাড়িতে আসছি। অবশ্যই কালকে আমাদের বিশাল একটা প্রোগ্রাম আছে, এই যে নদীর পাড়ে, এই যে এইখানেই আমাদের একটা প্রোগ্রাম আছে, ইভেন্টের মতো একটা স্টেজ করব আমরা। সেখানে
শুটিং করে মিউজিক ভিডিওর মতো হবে, ওয়েডিং প্রোগ্রাম বাট মিউজিক ভিডিওর মতো ওইগুলা কাজ করবো আমরা।
আমরা আমাদের মতো করে করব, যদিও বউ জামাই আমাদের নিজেদের লোক।
রাত্রে থেকে কাজ শুরু হয়ে যাবে, স্টেজের কাজ শুরু হয়ে যাবে, রাত্রে থেকে শুরু হয়ে যাবে।
আর বিশেষ করে আচ্ছা, আলীর উদ্দেশ্যে কিছু বলেন।
আলি হচ্ছে কি বলবো, আলির উদ্দেশ্যে সুমন ভাই বলো।
না, আমি কি বলবো, আমার থেকে আপনি খুব ভালো জানেন, কারণ আপনার বন্ধু।
আমি না না, আমি আলির উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
না না, সে তো তার তো ছোট ভাই। হ্যাঁ, বন্ধু বন্ধু বন্ধুর ব্যাপারে বলতে পারে।
আমরা আসছি বন্ধুর কাছে, আমরা বন্ধুর বাড়িতে আসছি, ওরা ভাই বিয়েতে 3 দিন হয়েছে, ও আমাদেরকে সময় দেয় নাই। আমরা যা ঢাকা থেকে সিলেট থেকে যা গেস্ট আছে সবাই আমরা নিজে নিজেই ঘুরতেছি, ও তো আমাদেরকে পাত্তাই দেয় না। আমরা কোথায় আসলাম ভাইয়া? আমরা কোথায় আসলাম আমরা জানি না তো, কার বিয়েতে আসলাম, কি করলাম।
হ্যাঁ, আমরা কোথায় আসলাম এটাই আমরা জানি না। আমরা কি এখন কি শিমুল বাগানে আসলাম, না তুলা গাছের তলে আসলাম, না ইন্ডিয়া আসলাম, না সুনামগঞ্জে আসলাম?
শুধু শুধু খাইলে আর তিন বেলা ঘুমাইলে তিন বেলা খাইলে এটা হয়, বন্ধু আমাদের টাইম দিবে না।
হ্যাঁ,
তোমার কাছে আমরা এটাই দাবি যে বন্ধুর বাড়িতে গেলে বন্ধু যদি টাইম দেন আপনাদের কেমন লাগে এটা জানাবেন কমেন্টে।
কমেন্টে জানাবেন। আর সে মূলত ঘুরতে ভালোবাসে কিভাবে কিভাবে, তার ধরনটা একটু বলেন।
সে মূলত ঘুরতে ভালোবাসে, ফ্রেন্ডদের সাথে ঘুরে না, বন্ধু বান্ধব গ্রুপের মাধ্যমে ঘুরে না, ও ঘুরতে ভালোবাসে একা, প্লাস হচ্ছে মেয়েদের নিয়ে ঘুরতে ভালোবাসে, তার কাপল ঘুরতে ভালো লাগে, এখানে বৈশাখ কাপলদের সাথে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর শুটের কাজে ভালো লাগে, শুটে আসলে ঘুরতে ভালো লাগে। আর কাজ ছাড়া ঘুরবে না, আর বন্ধু বান্ধব ছাড়া, বন্ধু বান্ধবের সাথে ঘুরবে না, শুধু মেয়েদের সাথে ঘুরবে।
মানে সে কাজ ছাড়া ঘুরবে না, আর মানে মেয়ে বান্ধবী ছাড়া, মেয়েদের সাথে খালি ঘুরবে।
মেয়ে বান্ধবী না, মেয়েদের, যেই মেয়ে হোক না ওর সাথে ঘুরতে ভালো লাগে। আর উনি হচ্ছে সুমন ভাই, উনি দুই বাচ্চার বাবা। ওনাকে আবার কেউ ক্রাশ খায়ও না ওনার উপরে। উনি দুই বাচ্চার বাবা, চুল টুল কাটে।
যদি একটু ললিপপ ললিপপ লাগে, বাট
আবার যারা লুডো খেলতে ভালোবাসে মেয়েরা, ওদের ওনাকে ক্রাশ খাইতে পারে, সমস্যা নেই। লুডোর জন্য পাগল পাত আছে। তাহলে ঠিক আছে, আমরা ওইদিকে চলে যাই।
জয়েন করো, জয়েন করো প্লিজ, সবাই জয়েন করো। যারা যারা লুডো খেলতে চাও আসো খেলি।
খেলি। হ্যাঁ, নদীর পাড়ে।
খেলা হবে, খেলা হবে।